বন্ধুরা, 2025 সালের শুরুতে এমন একটি প্রজেক্ট আপনাদের সাথে শেয়ার করব যে প্রজেক্টের নাম হচ্ছে life good business plan. আপনি এই প্রজেক্টে যদি একটু পরিশ্রম করতে পারেন তাহলে প্রতি মাসে ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আর এই প্রজেক্টের আরও একটি ভালো দিক হচ্ছে, আপনি এই প্রজেক্টে একটা অ্যাকাউন্ট তৈরি করার পর সেই অ্যাকাউন্ট ভেরিফাই করার সাথে সাথে আপনাকে 1000 টাকা welcome bonus দেওয়া হবে। আর আপনাকে যে welcome বোনাসে 1000 টাকা দেওয়া হবে সেটা আপনি চাইলে সাথে সাথে উত্তোলন করতে পারবেন। এবং এই প্রজেক্টে যদি আপনি নিয়মিত কাজ করেন তাহলে প্রতি মাসে মাসে আপনাকে 3000 টাকা স্যালারি দেওয়া হবে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং কিভাবে life good প্রজেক্টে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হয় প্রয়োজনে এই ভিডিওটা আপনি 2 থেকে 3 বার ভালোভাবে দেখবেন, এরপর আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো সব কিছু দেখাতে এখন আমি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, প্রথমে আমরা চেক করে নেব যে ইনকাম সাইটটি আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি সেটা আসলে রিয়েল নাকি ফেক। কারণ আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া ইনকামের যে সাইট আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন সেই সাইট আসলে রিয়েল নাকি ফেক। সেজন্য আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম এবং গুগল ক্রোম ব্রাউজারে এসে যে সাইটটি আপনাদের সাথে শেয়ার করব সর্বপ্রথমে সেই সাইটের লিঙ্ক আমি কপি করে নিলাম। এরপরে এই সাইট চেক করার জন্য যে ওয়েবসাইট রয়েছে স্ক্যাম অ্যাডভাইজার, সেই ওয়েবসাইটটি আমি ওপেন করে নিলাম এবং এখানে সেই লিঙ্কটি আমি পেস্ট করে দিলাম। এবার আমি চেক বাটনে একটা ক্লিক করে দিলাম। এখানে কিন্তু 100%-এর মধ্যে 85% দেখাচ্ছে, অর্থাৎ এখানে চেক করার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে এই সাইটটি 100% রিয়েল এবং এই সাইটে যদি আমরা কাজ করি তাহলে 100% আমাদেরকে পেমেন্ট করবে। কারণ এখানে যে চেক করার র্যাঙ্ক রয়েছে এটা যদি 50%-এর উপরে যায় তাহলে সেই ওয়েবসাইটটি রিয়েল। এখানে যেহেতু আমরা 85% দেখতে পাচ্ছি তাহলে কিন্তু আমরা বুঝতে পারছি যে এটা 100% রিয়েল। তো যে সাইটটি এখন আপনাদের মাঝে আমি শেয়ার করছি, আশা করছি এই সাইটটি নিয়ে আপনাদের মনে আর কোনো সংশয় নেই, আপনারা নিশ্চিন্তে এই সাইটে কাজ করতে পারেন। তো এখন আপনি কিভাবে সেখানে অ্যাকাউন্ট তৈরি করবেন এবং কিভাবে কাজ করবেন এই সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো। সেজন্য কিন্তু প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আপনি ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনি কোন ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে চান, ইংলিশ নাকি বাংলা, সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি ইংলিশই রেখে দিলাম। এরপর ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর নিচে সাবমিট বাটনে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে কিন্তু দুইটি অপশন রয়েছে, লগ ইন অপশন রয়েছে এবং নিচে রেজিস্টার অপশন রয়েছে। তো আমরা যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করব সেজন্য রেজিস্টার অপশনে একটা ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। তো এখানে আপনার ফুল নাম লিখে দেবেন, এরপরে আপনার মোবাইল নাম্বার লিখে দেবেন, এরপর এখানে পাসওয়ার্ড লিখে দেবেন, এরপর এখানে কনফার্ম পাসওয়ার্ড লিখে দেবেন এবং সবশেষে যে রেফার কোড অপশন রয়েছে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এখানে স্ক্রিনে আপনারা একটা রেফার কোড দেখতে পাচ্ছেন। এখানে যখনই এই রেফার কোডটি বসিয়ে দেবেন আপনি কিন্তু 1000 টাকা সাথে সাথে বোনাস পেয়ে যাবেন। তাই এই রেফার কোডটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আপনারা এই স্ক্রিনে যে রেফার কোডটি দেখতে পাচ্ছেন এই রেফার কোডটি আমার ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, আমার টেলিগ্রাম চ্যানেলেও দেওয়া থাকবে।
এবং পিন কমেন্টেও দেওয়া থাকবে। আপনারা যে কোনো জায়গা হইতে এই রেফার কোডটি কপি করবেন অথবা দেখে দেখে এখানে লিখে দেবেন। আপনারা এখানে সব কিছু ঠিকঠাকভাবে পূরণ করার পর নিচে রেজিস্টার বাটনে একটা ক্লিক করবেন। এখন কিন্তু আপনাকে এই অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। অ্যাকাউন্টটি লগ ইন করার জন্য উপরে মোবাইল নাম্বার অপশন রয়েছে এবং নিচে পাসওয়ার্ড অপশন রয়েছে। আপনারা এখানে মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, এরপর এখানে পাসওয়ার্ড লিখে দেবেন। মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড লেখার পরে নিচে লগ ইন বাটনে একটা ক্লিক করবেন। এরপর আপনাকে নতুন বছরের শুভেচ্ছা জানানো হবে। আপনি ক্রস বাটনে ক্লিক করে এই পপ আপটি কেটে দেবেন। এরপর এখানে আরও একটি পপ আপ দেখতে পাবেন। এখানে লেখা রয়েছে your account is not complete, please update your account information. এবার আপনি আপডেট প্রোফাইল এই বাটনে একটা ক্লিক করবেন। এখন এখানে একটা প্রোফাইল পিকচার সেট করতে হবে, সেজন্য আপনি ক্যামেরা আইকনে একটা ক্লিক করবেন। এরপর গ্যালারি পারমিশন অ্যালাউ করে দেবেন। গ্যালারি পারমিশন অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে একটা পিকচার আপনি সিলেক্ট করে নেবেন। এরপর এই পিকচার আপনি ক্রপ করে নেবেন। এরপর উপরে ক্রপ অপশনে একটা ক্লিক করবেন। একটু সময় অপেক্ষা করলে আপনার প্রোফাইল পিকচার সেট হয়ে যাবে। এরপর আপনি একটু নিচের দিকে লক্ষ্য করলেই পার্সোনাল ইনফরমেশন নামে একটি অপশন দেখতে পাবেন। এর নিচে আপনার যে ইনফরমেশনগুলো দেওয়ার প্রয়োজন এই সবগুলো আপনি এখানে দিয়ে নেবেন। তো প্রথমে আমরা কিন্তু নাম লিখে দিয়েছি, এরপর মোবাইল নাম্বার লিখে দিয়েছি। এখন আমাদেরকে একটা ইমেল দিতে হবে। এরপর আপনার জন্ম তারিখ দিতে হবে। এরপর জেন্ডার সিলেক্ট করতে হবে। আপনি অ্যারো বাটনে ক্লিক করলে এরকম অপশন চলে আসবে। আপনি মেল নাকি ফিমেল সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর নিচে অ্যাড্রেস দিতে হবে এবং সর্বশেষে কান্ট্রি দিতে হবে। এখানে সব কিছু পূরণ করার পর আপনি আপডেট প্রোফাইল অপশনে একটা ক্লিক করবেন। এরপর আপনার প্রোফাইল আপডেট সাকসেস হয়ে যাবে। আপনি উপরে ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। এখন কিন্তু আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার আপনাকে এই অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। আপনি যদি এই অ্যাকাউন্ট সঠিকভাবে ভেরিফাই করতে না পারেন তাহলে আপনি এখান থেকে যে ইনকামগুলো করবেন সেই পেমেন্টগুলো কিন্তু আপনি উঠাইতে পারবেন না। তাই এই অ্যাকাউন্টটি কিভাবে ভেরিফাই করবেন এবং কিভাবে এখান থেকে পেমেন্ট উঠাবেন এবং এই অ্যাকাউন্টটি ভেরিফাই করার পর কিভাবে আপনি 1000 টাকা বোনাস নেবেন এবং সেই টাকা আপনি সাথে সাথে উইথড্র করবেন, এই সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি দেখাবো পরের ভিডিওতে। আমি কিন্তু এই সাইটের ভিডিওগুলো প্লেলিস্ট আকারে তৈরি করতেই থাকবো, কারণ এটা রিয়েল একটি সাইট। তাই আমি কিভাবে এই অ্যাকাউন্টটি ভেরিফাই করব, কিভাবে এখানে কাজ করব, কিভাবে টাকা ইনকাম করব এবং সেই টাকাগুলো কিভাবে আমি উইথড্র করব, এই সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনাদেরকে পার্ট বাই পার্ট আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তাই অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই ভিডিও আপনি সবার আগে পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করে অলে প্রেস করবেন। এবং এই সাইটের যে ছোট ছোট আপডেটগুলো রয়েছে সেই ছোট ছোট আপডেটগুলো কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা হবে, তাই আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে জয়েন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই সাইটের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা সবাই কিন্তু এই ভিডিওতে লাইক দেবেন এবং আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের জবাব দিতে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আপনারা সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।